প্রথমেই সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি সকালবেলা একটি কবিতা পড়ছি। কবিতাটা হচ্ছে আমি গত বছর লিখেছিলাম এই দিনে, আজকে আমার চোখের সামনে পড়লো। ফেসবুকের সুবিধার্থে আমরা অনেক সময় মেমোরি যে গিয়ে খুঁজে পাই যে আজকে এই দিনে অতীতে যে পোস্ট দিয়েছিলাম, সেই কবিতাটি আমি পড়ছি। আমি কবিতা আবৃত্তি করি না, সচরাচর আজকে পড়ছি, মানে সকালবেলায় ভালো লাগলো, তাই জানি না আপনাদের কেমন লাগবে, হ্যাঁ তবু আশা করবো আপনারা সেটা দেখবেন। সমাজের চোখে এখন, সমাজের চোখ এখন যেমন, কবিতার নাম। সুধী, আপনাদের একাডেমিক সার্টিফিকেটগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সমাজ এখন কাগজের ওজনে মানুষ মাপছে, সমাজ এখন টাকার ওজনে মানুষ মাপছে। আপনাদের ওগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সুধী, আপনাদের নিজেদের উপর বিশ্লেষণগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সমাজ এখন নিজের ডোল নিজে পিটাতে হয়। সমাজ এখন নিজের সমাজে এখন নিজেকে বড় বলে জাহির করতে হয়। আপনাদের ওগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সুধী, আপনাদের বিভিন্ন কমিটির পদ পদবিগুলো একটু উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সমাজে এখন যত পদ পদবি তত দাম। সমাজে এখন যত বড় মানুষের সাথে ছবি তত দাম। আপনাদের ওগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সুধী, আপনাদের ব্যক্তিত্বগুলো উঁচু উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সমাজে এখন দামি পোশাকগুলো বড় চেয়ার পায়। সমাজে এখন চাপাবাজের আলোচনা জয় পায়। আপনাদের ওগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে। সুধী, আপনাদের খেয়াল খুশিগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি উঠাবে।
সমাজে এখন সবাই সৎ, যোগ্য, ন্যায়
সাড়ে তিনটায় বসতে পারবো।
বিচারক ও সুশীল।
চারটায়। হ্যাঁ।
সমাজে এখন সবাই দোয়া তুলসী পাতা ও মহামানব। আপনাদের এগুলো উঁচু করে ধরুন, সাংবাদিকরা ছবি ওঠাবে।
আমরা কি চারটায় বসতে?